নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। বন্ধুরা, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন ব্র্যান্ডের মেডিসিন রিভিউ করে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন ব্র্যান্ডের মেডিসিন রিভিউ দিয়ে থাকি প্রতিদিন নিত্যদিন। আপনাদের প্রয়োজনীয় যে মেডিসিন আছে সে সম্পর্কে আইডিয়া দিয়ে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে sorbiline syrup. এই sorbiline syrup কিসের জন্য ব্যবহার করবেন, কি কাজের জন্য ব্যবহার করবেন বা কিভাবে সেবন করলে আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন বা কি ক্ষেত্রে আপনারা এই sorbiline syrup সেবন করবেন, পুরো ভিডিওটা দেখুন, বিস্তারিত বলবে ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, স্কিপ করে যাবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন এই sorbiline syrup কী কাজে সেবন করলে আপনাদের দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই sorbiline syrup অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখুন। বন্ধুরা, আজকে আলোচনা করবো এই sorbiline syrup নিয়ে। অনেক পুরনো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যে কোনো মেডিসিন দোকান আপনারা পেয়ে যাবেন এই sorbiline syrup। অনেক কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, অবশ্যই যে কোনো মেডিসিন দোকানে পাবেন অথবা অনলাইন শোরুম থেকেও আপনারা এই sorbiline syrup নিতে পারেন। এবারে বলি সরবিটল sorbiline syrup একটা দুশো এম এল সিরাপ হয়, একটা সিরাপের মধ্যে দুশো এম এল থাকে। এইটার কি দাম আছে প্রথমে বলে দিই। এটার দাম হচ্ছে আপনাদের একশো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা দাম আছে। এক্সপায়ারি ডেট আছে এক দু হাজার সাতাশ অব্দি এক্সপায়ারি ডেট আছে। অবশ্যই যে কোনো মেডিসিন কেনার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট আপনারা দেখে নেবেন, কারণ এক্সপায়ারি ডেট কিন্তু যে কোনো মেডিসিনের ক্ষেত্রে একটা অনেক গুরুত্ব বহন করে। এবারে বলি এই সর sorbiline syrup কী দিয়ে তৈরি করা হয়েছে। প্রথমে দুটো মলিকিউল দিয়ে তৈরি করা হয়েছে sorbiline syrup। এটা হচ্ছে, এটার মধ্যে কি দুটো মলিকিউল আছে, একটা হচ্ছে সরবিটল দেওয়া আছে আর একটা হলো ট্রাইকোলিন সাইট্রেট দেওয়া আছে। এই সরবিটল এবং ট্রাইকোলিন সাইট্রেটটা একটা দুর্দান্ত একটা মলিকিউল আছে, অবশ্যই এটা আপনারা সেবন করুন, তাহলে কিন্তু আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবার বলি এটা sorbiline syrup কিসের জন্য আপনারা সেবন করবেন। মূলত যেসব পেশেন্টদের আছে, অনেকেরই আছে যে খিদে হচ্ছে না, ঘুম হচ্ছে না এবং মুখে রুচি হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত সিরাপ আছে, আপনারা অবশ্যই এটা সেবন করতে পারেন, নির্দ্বিধায়, কোনো সাইড এফেক্ট হবে না। এবং অনেক পেশেন্টের আছে যে লিভারের ফাংশনের গন্ডগোল, কিছু খেলে কিন্তু পেট ফুলে থাকছে, পেট ফাঁপ দিয়ে থাকছে এবং ক্ষুধামন্দা ভাব, ওদের যাদের লিভারের যে সমস্যাগুলো আছে বা লিভার ঠিক নাই বলে বা লিভারের কমজোরি আছে বলে তাদের কিন্তু এই ওই সমস্যাগুলো হয়, বা খিদে হয় না বা মুখে রুচি থাকলেও খেতে ইচ্ছা করে না, পেট ফুলে থাকছে, পেট ফেপে থাকছে বা কিছু খেলে টক ঢেকুর উঠছে, তাদের যে লিভারের ফাংশনটা গন্ডগোল আছে তার কারণে কিন্তু আপনাদের এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে এই যে sorbiline syrup, এটা কিন্তু একটা দুর্দান্ত একটা মেডিসিন, আপনারা অবশ্যই এটা সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট হবে না, নির্দ্বিধায় আপনারা এটা সেবন করতে পারেন। দুর্দান্ত একটা মেডিসিন আছে এই sorbiline syrup, অবশ্যই আপনারা ট্রাই করুন। যাদের গ্যাস অম্বল অ্যাসিডিটি আছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা দুর্দান্ত মেডিসিন আছে এই sorbiline syrup, আপনারা অবশ্যই এটা সেবন করতে পারেন।
এবারে বলি sorbiline syrup কি কোম্পানি করে থাকে। এটা হচ্ছে ল্যাবরেটস ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক পুরনো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এই সিরাপটা। অবশ্যই আপনারা এটা সেবন করতে পারেন। একটা সিরাপে একটা কন্টেনারের মধ্যে দুশো এম এল পেয়ে যাবেন একটা সিরাপের মধ্যে। পরপর আপনারা দুটো ফাইল সেবন করুন, তাহলে আপনারা সঠিক রেজাল্টটা পাবেন। যাদের এই ধরনের টেন্ডেন্সি আছে, খিদে মন্দা ভাব আছে এবং ঘুম হচ্ছে না, খিদে হচ্ছে না এবং মুখে রুচি হচ্ছে না বা পেট ফুলে থাকছে, তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত মেডিসিন আছে এই sorbiline syrup. অবশ্যই আপনারা এটা ট্রাই করতে পারেন বা সেবন করতে পারেন। এবারে বলি এর কি dose আছে, কি ডোজে আপনারা এটা সেবন করবেন। অবশ্যই আট প্লাস বা দশ প্লাস যাদের বয়স আছে, দশ থেকে আঠারো প্লাস যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা পাঁচ এম এল করে দুবার সেবন করবেন। অবশ্যই খাওয়া দাওয়ার পর সেবন করবেন। আর আঠারো প্লাস যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে দশ এম এল করে ডেলি দুবার সেবন করবেন, অবশ্যই খাওয়া দাওয়ার পর সেবন করবেন। এবারে বলে রাখি, সেবন করার সময় কিন্তু অনেকেরই আছে ডাইরেক্ট এই সিরাপটা খেতে পারে না, একটু টক টক ভাব আছে, তাদের জন্য কিন্তু বলবো এটা আপনারা যখন ডাইরেক্ট সেবন করতে না পারবেন অবশ্যই হালকা জল নেবেন, ঠান্ডা জল, জলের সঙ্গে দু চামচ দিয়ে দেবেন, দিয়ে মিশিয়ে আপনারা খেতে পারেন। জলের সঙ্গে পাইল করে আপনারা এটা সেবন করতে পারেন, কারণ এটা একটু টক টক ভাব আছে বলে অনেকেই এটা সেবন করতে একটু অসুবিধা হয়। কিন্তু যারা ডাইরেক্ট না খেতে পারবেন তারা জলের সঙ্গে মিশিয়েও আপনারা এটা সেবন করতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।